প্রতিনিধিবৃন্দ আসন গ্রহণ করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, অন্যান্য প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, ক্রীড়াবিদবৃন্দ, সুধীজন, পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
পৃথিবী বদলাই। সম্মানিত সুধী মণ্ডলী, তারুণ্যের উৎসব 2025-এর জাতীয় গোল্ডকাপ
দেখতে চাই। তারই প্রতিচ্ছবি হিসেবে আমরা এই ফুটবল টুর্নামেন্ট আমাদের আয়োজন। একই সাথে আপনারা জানেন যে তারুণ্যের উৎসব উপলক্ষে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উদ্যোগ রয়েছে। সেখানে ক্রীড়ার যেমন উপস্থিত রয়েছে, সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে কর্মশালা, বিতর্ক প্রতিযোগিতা সহ অসংখ্য ইভেন্ট আমাদের রয়েছে। তো আমি আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। একই সাথে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের এই ফুটবল টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত যে শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যে আটটি দল এখানে খেলবে আমাদের এই টুর্নামেন্ট যাদেরকে নিয়ে, তাদের প্রতি একটি বিশেষ অনুরোধ থাকবে যে খেলাধুলা মূলত শৃঙ্খলা শেখায় আমাদেরকে। আমাদেরকে কি শেখায়, কিভাবে একতাবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে একটি লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের এগিয়ে যেতে হয়। তা আমি বিশ্বাস করব এখানে যারা যারা অংশগ্রহণ করবে সকল দলই খেলাধুলার যে নিয়ম কানুন রয়েছে সবকিছু মেনে সুশৃঙ্খলভাবে আমরা এই টুর্নামেন্টটি সুন্দরভাবে শেষ করব। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সহ।